কেন কেন এই মামলাগুলো এখনো ঝুলছে? কেন তারেক রহমান এখনো দেশে ফিরতে পারছে না? আমাদের সবাইকে এই কথাটা বলতে হবে, সরকারের উপর জোর দিতে হবে, জনগণের মুখে আওয়াজ তুলতে হবে। আমরা যেন তারেক রহমানকে ফিরিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা আবার একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশকে শাসন করতে পারি। দেশ আমরা না পারি, যে সরকার আসবে তার হাতে সেই যেন সুন্দরভাবে, কারণ বৈষম্যবিরোধী ছাত্ররা বুকের রক্ত দিয়েছে। এই ছাত্ররা 52 সন থেকে শুরু করে তারা আন্দোলনের শুরু যে রক্ত দিয়েছে, প্রতিটি ক্ষেত্রে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সবাইকে নিয়ে তারা যে কাজ করছে, তার জন্য তারা যেমন আমাদের, তাদেরকে যেমন অভিনন্দন জানায়, তেমনি অভিনন্দন আজকে যারা শহীদ হয়েছেন আজকের এই দিনে তাদেরকে আমি শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধা জানিয়ে বলি যে আল্লাহ তোমাদের আশা পূরণ করুক আমাদের মধ্য দিয়ে। আজকে আমরা জনগণের দল হয়ে আসুন সবাইকে নিয়ে এক কাতারে আমরা কাজ করি এবং সত্যিকারের জনগণের পাশাপাশি থেকে জনগণের কল্যাণের জন্য কাজ করি। আজকে তাই স্লোগান নয়, আজকে কাজ, কাজের মাধ্যমে দেশ দলকে সংগঠিত করে সত্যিকার অর্থে দুর্নীতি, বিভিন্ন রকম সংস্কার যেগুলো হচ্ছে সেগুলোকে রোধ করে বাংলাদেশ জাতীয় দল আবার দেখিয়ে দেবে। বারে বারে যখন আক্রমণ হয় জাতীয় দলের উপরে, আবারও জাতীয় দল ঘুরিয়ে দাঁড়িয়ে সেটা প্রতিবার ঘুরিয়ে দেখিয়ে দেয় জাতীয় দলই একটা দল বিএনপি, সেই দল আছে যে এখন আছেন নেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, তাদেরকে আমরা ফিরে চাই, বাংলাদেশকে তাদেরকে আমাদেরকে দরকার। তাই আজকে আসুন আমরা সবাইকে অভিনন্দন জানিয়ে, আমাদের সহযোদ্ধাদের আবার সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, কারণ চেয়ারম্যান আমাদের নিজে বক্তৃতা দিচ্ছেন, আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।